আসসালামু আলাইকুম। সাজেকের প্রায় একদম কাছাকাছি ক্যামেরাতে দেখা যাচ্ছে, মানে সাজেকের যেই রিসোর্টগুলা, টিলাগুলা যেগুলো দেখা যাচ্ছে, সুন্দর একটা আছে। আমরা অতি নিকটে চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা সাজেক পৌঁছে যাবো ইনশাআল্লাহ। সেরা একটা মুহূর্ত। এই যে রিসোর্ট দেখা যাচ্ছে, এটা কি ফ্যানের ইয়াতে রিসোর্ট বানাইছে। নিচে নামতে হবে বাগাইনহাট জোন। আপনারা যদি সামনে ক্যামেরাটা লক্ষ্য করেন, এই যে দেখা যাচ্ছে সে সাজেক আর মাত্র 3 কিলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 3 কিলোমিটার সাজেক, এখানে 6 কিলো, দুঃখিত 6 কিলো। তবে যদিও এটা এখানেই, কিন্তু পাহাড়টা ঘুরে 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 ওঠে। এই মুহূর্তটা অসাধারণ একটা মুহূর্ত ভাই, সেই একটা ফিলিংস ভাই। উপরের ক্যামেরাটা যদি লক্ষ্য করেন, তাই আমি একটু ঘুরিয়ে দিলাম। আকাশের মেঘগুলা, সামনে একটা চাঁদের গাড়ি, চাঁদের গাড়িটার সামনে যেতে পারলে ভালো ছিল, ভিউটা আসতো আমাদের, নাইলে এটার পেছনে করে থাকতে হইব। তবে খুবই রিস্কেবল, কারণ চাঁদের গাড়ি সাইড দিছে। এটার মনে মেয়াদ শেষ চাঁদের গাড়ির, মানে আর উঠতে পারে কিনা সন্দেহ আছে। তাই একটু পেছনটা কি পাইতে আছে। এই যে এটার মনে প্রায়, এই যে না, এটার কিছুটা মনে ইঞ্জিন ভালোই আছে ভাই। কি লুক ভাই, ভিউ রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি পেছনের দুইটা ক্যামেরা দিয়ে দিলাম, আমি পেছনের দুইটা ক্যামেরা দিয়ে দিলাম। ওই সেলফি জোন না, অসাধারণ। এগুলোতে ভাই একটা রাত কাটাতে পারলে এই যে পাহাড়ি ইয়াগুলো, ঘরগুলো সে একটা ফিলিংস আছে, কোনো বিদ্যুৎ নাই, যদিও এখানে বিদ্যুতের তার দেখা যাচ্ছে, মানে বিদ্যুৎবিহীন মোমবাতি চালাইয়া নর্মাল ভাই মুসা। সামনে আমি যেই রাস্তাটার জন্য এতক্ষণ ধরে ক্যামেরাটা অন রাখছি, সেটা হচ্ছে সেটাই অতি নিকটে আমাদের। এই যে দেখা যাচ্ছে, এই যে উপরের দিকে রাস্তাটা উঠবে এখান থেকে, এই যে দেখা যাচ্ছে, এই যে আমি দেখাচ্ছি, এই যে রাস্তাটা, এই যে ক্যামেরাটা। যাই হোক, আর একটু কাছাকাছি আমরা সাজেকের খুব নিকটে আসছি, যে এখান থেকে বাইক ক্যামেরা পেছনের দিকে মুভমেন্ট করো না।
বস্তা টস্তা লইয়া শপিং টপিং কইরা ব্যাত অরাজক। এমনি পাহাড়ি এলাকা বাইক একদম খালি থাকলে সবচেয়ে বেস্ট হয়। যে ওই রাস্তাটা কি সবাই ওইদিকে ব্যাক করতেছে কেন? রাস্তা তো ওইটা সুন্দর। ও এটা খাগড়াছড়ি রাস্তা। ওরে খাগড়াছড়ি রাস্তাটা সুন্দর, এদিকে খাগড়াছড়িতে আসা যেত। সাধু পর্যটন এলাকা। এই ওঠা শুরু হয়েছে আমাদের। গাড়িগুলো দেখলে দেখেন এই যে সিএনজি প্রায় মেয়াদ শেষ, পোতানি শুরু হয়ে গেছে। চান্দের গাড়িরও পোতানি প্রায় শুরু হয়ে গেছে, কারণ একেবারে উঁচুতে আমরা উঠতেছি। ভাই উঠতে আছে, উঠতে আছে। আমি পেছনের ক্যামেরাটাও দেই, দেখি পেছনেরও কি অবস্থা। পেছনের ক্যামেরাটা হয় নাই, এবার হয়েছে মনে হয়। পেছনটা কি অবস্থা, সামন আর পেছন একসাথে দেখা যাক। তাদের গাড়িটা উঠতেছে। যে আমরা এখন এই পাহাড়ের দিকে শুধু এখন উপরের দিকে উঠতেই থাকি, উঠবো। না, নিয়ন্ত্রণে রাখতে পারতো না এগুলা, তাহলে এগুলোর মতোই যাইব, কারণ এগুলো এমনি কোথায় আছে অলরেডি। এটা এই গাড়ির সর্বোচ্চ শক্তি দিয়ে গাড়ির ওঠা লাগতেছে, গাড়ির সর্বোচ্চ শক্তি দিয়ে গাড়ি উঠতেছে। এই যে সামনে পাহাড়, আমি ক্যামেরাগুলা দিয়ে দিচ্ছি, পাহাড়গুলো এই যে সাজেকের ইয়াগুলো দেখা যাচ্ছে। অসাধারণ দৃশ্য। আল্লাহ, সবচেয়ে বেশি অবাক হই, হ্যাঁ তিনজন তো তা তো বাইকে, কিন্তু সিএনজি কিভাবে চলে এই রোডে? আবার খাগড়াছড়ি রোডে দেখলাম অটো চলে, অটো
হাত করবে না, নামাতে হবে, ওইটা ব্যবহার করতে হবে, গাড়ি নামাতে হবে। আর ওরা এই গিরাল ধরে দুই ব্রেকে ঘর খায়, এতে গাড়ি কোন খাতে লাগে বুঝতেও পারবে না। গিরা আমার পারবে না। এই নামাজ যদি গাড়ি দাঁড়িয়ে চলে আসে, আমরা তো সাড়ে পারবো না, তুমি নামবা না, তুমি পারবা না,
নামতেছি নিচে, নিচে নামলে তো তাহলে খুব স্লো। বাগাইহাট জুন, তাহলে আবার দুপুরে উঠা লাগবে, আরো 4 কিলো।
এখান থেকে সাজেক ভ্যালি আর মাত্র 4 কিলোমিটার। আবারও উপরের দিকে ওঠা লাগতেছে, সর্বোচ্চ প্রেশার ইঞ্জিনে। এই ভাইরা শপিং খুব মন মতো শপিং হয়েছে, মানে এখনো সামান্য পরিমাণ শপিং করা হয়েছে, পুরো শপিং এখনো বাকি রয়েছে ভাইদের। সাজেকে যাইয়া তারপর শপিংগুলো করা হবে। এ লুকিং এ চায় না রে, লাইটটা বাড়ি মারবা, ইয়া লুকিংটা বরাবর, তাহলে না তোমার খেয়াল করবে। আর উঠতে যে একটা কষ্ট হইতেছে গাড়িটারে দেখলে বোঝা যায়, এই গাড়িটারে দেখলে বোঝা যায় কতটা কষ্ট হইতেছে, মনে হয় যেন মেয়াদ শেষ। পেছনের ক্যামেরাটা দেই, পেছনের ক্যামেরা দিলে গাড়িগুলো উঠতেছে যে কতটা কষ্ট হইতেছে গাড়িগুলো। একটা দোকানের লেগে জিনিসপত্র লয়ে যেতেছে, একটা বিমান যেতেছে আকাশে, রকেট রকেট রকেট। ওই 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 লুকিংটা চাও না, লুকিংটা দিছে কিন্তু। সাজেক 3 কিলোমিটার। বিশাল বড় জ্যাম লাগে গেছে, এই কারণে ইদানি কলা খাইতেছে। যাও সামনে ইয়া টিম আছে, টিমের লোকে ঢুকে যাও। হ্যাঁ টিমের লোক ঢুকে যাও, ঢুকলে ঝামেলা কি, টিমের লোক টিমটা আছে।
লগে লগে ঢুকে যাইতে দেরি করে যেত না, সাথে সাথে ঢুকতে ধরেন তো
আইসক্রিম পারিব এমনি খাইতো।
এই পাশে দিয়ে সাজেক যাওয়ার সময় খুব জ্যাম লাগে যায়, প্রায় মানে অনেকটাই জ্যাম লাগে যায় কাছাকাছি আসার পরে, প্রচুর জ্যাম, জ্যাম ভাল লাগে না।